আজকের পর থেকে তোমাকে আমি আর কোনো চিঠি লিখতে পারবো না, কারণ আজকের পর আমার কাছে এমন একজন আসছে আমি যার স্বামী। আজকের পর আমার কাছে এমন অনেকে আসছে আমি যাদের পিতা। রবি ঠাকুরের বিয়ের ছয় মাসের মাথায় এই ভদ্রমহিলা সুইসাইড খায়। রবি ঠাকুরের নারীবর্গ, সবাই খুব আগ্রহ নিয়ে এই বিষয়টি জানতে চায়। রবি ঠাকুরের নারী সঙ্গ, নারীবর্গ, এই বিষয়টি নিয়ে রবি ঠাকুরের নারী সঙ্গ। হ্যাঁ, আমি একটু আগে বললাম, তোমাদের আগের অংশটিতে বললাম রবি ঠাকুরের রবি ঠাকুরের দাম্পত্য জীবনে আসলে একটি মাত্র বিবাহ ছিল। তবে তার দাম্পত্য জীবনে একটি বিয়ে একটি স্ত্রী থাকলেও বিভিন্ন সময়ে বিভিন্ন নারী সঙ্গের ইতিহাস আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী থেকে পাই। কিছু কিছু আমাদের না জানলেই নয়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের এই সেশনটি সাজানো হয়েছে। তো চলো শুরু করা যাক। আন্না তরখর, আন্না তরখর এই ভদ্র মহিলা ছিলেন রবি ঠাকুরের ইংরেজি শিক্ষিকা। মুম্বাইতে রবি ঠাকুরকে একবার পাঠানো হয় ইংরেজি শেখানোর জন্য। মুম্বাইতে যায় তিনি ইংরেজি শেখার জন্য, কিন্তু এইখানে যে রবি ঠাকুর ইংরেজি শিখতে পারুক না পারুক, প্রেম শিখে আসে, এটা ভালো করেই বলা যায়। এখন এই আন্না তরখরের সঙ্গে তার প্রেম ছিল কিনা এইটা ফলাও করে কোথাও বলা নাই, এটা আমিও বলতে পারবো না, কারণ রবি ঠাকুর নিজে কোথাও বলে নাই যে এই মহিলার সঙ্গে আমার প্রেম ছিল, এই মহিলাও কখনো বলে নাই তার সাথে রবি ঠাকুরের প্রেম ছিল। তবে এই মহিলা ছিলেন রবি ঠাকুরের ইংরেজি শিক্ষিকা, ইংরেজি শিক্ষিকা যার নাম রবি ঠাকুর নিজে দিয়েছিলেন নলিনী। কি নাম দিয়েছিল? নলিনী। আমরা আমরা পূর্ববর্তী একটি সেশনে তোমাদেরকে বলেছিলাম নলিনী নামটা মনে রাখতে। দেখি কতজনের মনে আছে, কমেন্ট করে জানাও তো কোথায় নলিনী নামটা আমরা দেখেছি, রবি ঠাকুরের কোন কাব্যগ্রন্থের নায়িকা নলিনী? বলো বলো বলো, কমেন্ট করো, কোন কাব্যগ্রন্থের নায়িকা নলিনী? দুঃখিত, আমার আসলে একটু কথা জড়িয়ে যাচ্ছে, কারণ আমি চাচ্ছি যত অল্প সময়ে তোমাদেরকে এই পড়াটা শেষ করে দিতে, বেশি সময় যাতে তোমাদের নষ্ট না হয়। তো তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? তোমরা তো কমেন্ট করলে অনেকে পেরেছো, অনেকে পারোনি, ধন্যবাদ। আসলে নলিনী নামটি আমরা পাই রবি ঠাকুরের কবি কাহিনী কাব্যগ্রন্থে, যেখানে নলিনী ছিলেন নায়িকা এবং আমরা বলেছিলাম যে এই কাব্যগ্রন্থের নায়ক কবি নিজে। তাহলে দেখো, আন্না তরখর ওরফে নলিনী, তাকে নিয়ে রবি ঠাকুর কাব্যগ্রন্থ লিখলেন, নায়ক বানালেন কাকে? নিজেকে। তাহলে তাদের মধ্যে কি সম্পর্ক ছিল না ছিল এইটা তোমরা একটু নিজ দায়িত্বে খুঁজে বের করে আমাকে জানাও, আমি আর খুঁজতে পারবো না। এবার আসো খুবই ইন্টারেস্টিং বিষয়, kadombori debi বড় ভাইয়ের স্ত্রী। কার স্ত্রী? বড় ভাই। কার বড় ভাই? রবি ঠাকুরের বড় ভাই। কোন বড় ভাই নাম বলো তো দেখি, কার কার মনে আছে কমেন্ট করে জানাও। রবি ঠাকুরের কোন বড় ভাইয়ের স্ত্রী ছিলেন kadombori debi? নামগুলো একটু জানাও।
বলো, নামগুলো বললাম কেন? কারণ অনেকেই ভুল নাম লিখবা তো, তাই বললাম যে নামগুলো জানাও। কোন ভাইয়ের পড়িয়েছি, তোমাদের পড়িয়েছি তো, বলো। কাদম্বরী দেবীর স্বামীর নাম বলো। আচ্ছা, কাদম্বরী দেবীর স্বামীর নাম কি ছিল বলো, তোমরা বলো দেখি মনে আছে কিনা। এই যে কাদম্বরী দেবী, কাদম্বরী দেবীর স্বামীর নাম ছিল যতীন্দ্রনাথ ঠাকুর, তাই না? রাইট, যারা যারা সঠিকটা লিখেছো ধন্যবাদ। যতীন্দ্রনাথ ঠাকুর, তোমাদেরকে বলেছিলাম কাদম্বরী দেবী নামটা মনে রাখো। আচ্ছা, যতীন্দ্রনাথ ঠাকুর এই ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই ছিলেন এবং এই ব্যক্তি ছিলেন একাধারে অনেক অনেক বলবো কেন, অনেক অনেক, শুধু শুধু অনেক নয়, একাধিক অনেক প্রতিভার অধিকারী। এই মশাই ছিলেন একাধারে নাট্যকার, এই মশাই ছিলেন গীতিকার, এই মশাই ছিলেন আর্টিস্ট। এই মশাই যতীন্দ্রনাথ ঠাকুর তিনি তার বৈবাহিক সময় তার নিজের জীবনের চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় তার স্ত্রীকে না দিয়ে সে দিয়েছে তার এই প্রতিভা ফলানোর বিভিন্ন জায়গাতে। সে অভিনয়ের সময় দিয়েছে, সে ছবি আঁকায় সময় দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু স্কেচ আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন আমরা যদি আমরা যদি অনলাইনে সার্চ করি সেখানেও রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন স্কেচ দেখতে পাই, যার বেশিরভাগগুলোই করা রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই যতীন্দ্রনাথ ঠাকুরের। তিনি নিজ হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্কেচ করেছিলেন। তো এই ব্যক্তি আসলে তার প্রতিভা বিকাশে এতটাই মগ্ন থাকতেন যে বেশিরভাগ সময় সে থাকতো অন্য একটি জায়গায়, অন্য একটি বাড়িতে। কাদম্বরী দেবী অর্থাৎ তার স্ত্রী সম্পর্কে তার কোনোই মাথা ব্যথা ছিল না। তাহলে কাদম্বরী দেবীর এই যে অবসর সময়, এই সময়টা কোথায় কাটতো? এই সময়টি কাটতো কাদম্বরী দেবীর দেবর রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে গল্প গুজব করে, খেলাধুলা করে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর আহ কাদম্বরী দেবীকে আসলে কোন চোখে দেখতো এইটা সম্পর্কে আমরা বলবো না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কখনো বলে নাই যে কাদম্বরী দেবীকে আমি এই চোখে দেখতাম, কাদম্বরী দেবীও কখনো বলে নাই রবীন্দ্রনাথ ঠাকুরকে আমি এই চোখে দেখতাম। তবে মজার বিষয় হচ্ছে রবি ঠাকুরের বিয়ের ছয় মাসের মাথায় এই ভদ্রমহিলা সুইসাইড খায়। এই ভদ্রমহিলা সুইসাইড খায় এবং সে খুব সুন্দর করে একটি সুইসাইড নোট লিখে যায়। তোমরা যদি চাও একদিন একটা ক্লাস হতে পারে শুধুমাত্র কাদম্বরী দেবীর সুইসাইড নোট নিয়ে, এই ভদ্রমহিলা সুইসাইড নোটে কি কি লিখছে সেগুলো নিয়ে একটা ক্লাস হতে পারে। তোমরা যারা যারা চাও কমেন্টে জানাও, তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি সেই ক্লাসটি বানাবো যদি তোমরা চাও তাহলে, যে আসলে সেই নোটে কি ছিল, যার উপর ভিত্তি করে আমরা বলি যে আসলে রবি ঠাকুরের জীবনে যদি কোনো আসল প্রেম থেকে থাকে সেটা হচ্ছে কাদম্বরী দেবী। এবং অনেকের মতে শোনা যায়, বিষয়টি সত্য কিনা মিথ্যা এটা নিয়ে অনেক মিথ চালু আছে, কেউ বিশ্বাস করে সত্য, কেউ বিশ্বাস করে মিথ্যা। তবে অনেকের মতেই রবি ঠাকুর এই কাদম্বরী দেবীর মৃত্যুর পর রবি ঠাকুরের মৃত্যুর আগের দিন পর্যন্ত কখনো হাসে নাই, এই বিষয়টি শোনা যায়। তবে সত্য মিথ্যা এটা নিরূপণ করা যায়নি। তবে যদি সত্য আমরা ধরে নেই, কারণ যা রটে তার কিছুটা হলেও ঘটে।
তার মানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সফট কর্নার এই কাদম্বরী দেবীর জন্য ছিল, এবং কাদম্বরী দেবী যে তার সর্বোচ্চ, তার সকল সফট কর্নার রবি ঠাকুরকে দিয়ে দিয়েছেন, তা তার ওই কাদম্বরী দেবীর সুইসাইড নোট পড়লেই জানা যায়। তাহলে কাদম্বরী দেবী আমরা এই সম্পর্কে একটু জানবো, মনে রাখবো। এরপরে আসো ভিক্টোরিয়া ওকাম্পো, সুন্দর নাম না, ভিক্টোরিয়া ওকাম্পো। তিনি কে ছিলেন জানো? তিনি ছিলেন আর্জেন্টিনার বিখ্যাত লেখিকা। যখন রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে মন প্রাণ সব তার ভাবি অর্থাৎ বৌদির মৃত্যুর কারণে, হঠাৎ অকাল মৃত্যুর কারণে মন প্রাণ সব যখন আহ খুব বিষণ্ণতায় ভুগছিল, তখন সে আহ ভ্রমণের উদ্দেশ্যে গেলেও হচ্ছে আর্জেন্টিনায়। কোথায় গেল? আর্জেন্টিনায়। আর্জেন্টিনার ফুটবল সাপোর্টার কে কে আছো? মেসির সাপোর্টার জানাও তোমাকে একটু কমেন্ট করে। আর্জেন্টিনার সাপোর্টার কে কে আছো? আর্জেন্টিনার সাপোর্টার যারা আছো একটু জানো দেখি। রবি ঠাকুর কিন্তু আর্জেন্টিনা গেছিল, ব্রাজিল গেছিল কিনা আমি জানি না। যারা ব্রাজিলের সাপোর্টার হয়েছে তারা রবি ঠাকুরের উপরে মন খারাপ করো না, আমি দেখি খুঁজে বের করতে পারি কিনা রবীন্দ্র ঠাকুর কখনো ব্রাজিলে গেছে কিনা। তবে আর্জেন্টিনার যারা আর্জেন্টিনার যারা সাপোর্টার আছে তারা খুশি থাকো, রবি ঠাকুর আর্জেন্টিনায় গেছিল। তাহলে এই আর্জেন্টিনায় যে আর্জেন্টিনার বিখ্যাত লেখিকা ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে রবি ঠাকুরের পরিচয় হয়, এবং ভিক্টোরিয়া ওকাম্পোকে রবি ঠাকুর একটা নাম দিয়ে দেয়। এই ভিক্টোরিয়া ওকাম্পো এনার নাম দেয় হচ্ছে রবি ঠাকুর বিজয়া। কি নাম দেয়? বিজয়া। আচ্ছা দেখো, ভিক্টোরিয়া বা ভিক্টোরি এই ইংরেজিটার অর্থ হচ্ছে বিজয়। তাহলে ভিক্টোরি সঙ্গে আ এবং বিজয়ের সঙ্গে আ, এইটাকে মিল করে রবি ঠাকুর নাম দেয় ভিক্টোরিয়া ওকাম্পোর নাম দেয় হচ্ছে বিজয়া। এবং এই বিজয়াকে নিয়ে রবি ঠাকুর একটা কাব্যগ্রন্থ লেখে এবং তাকে উৎসর্গ করে। উৎসর্গটি করে কাব্যগ্রন্থ, কোন কাব্যগ্রন্থ? পূর্বী কাব্যগ্রন্থ। পূর্বী কাব্যগ্রন্থটি তাকে উৎসর্গ করে। এইটা একটু তোমরা মাথায় রাখবা। পূর্বী কাব্যগ্রন্থটি রবি ঠাকুর কাকে উৎসর্গ করে? বিজয়াকে। এখানে একটা বিষয় আছে, এখানে কিন্তু তোমরা ভিক্টোরিয়া ওকাম্পো দিতে পারবা না, কারণ ভিক্টোরিয়া ওকাম্পো কাব্যগ্রন্থের উৎসর্গ পাতায় কোথাও লেখা নাই যে ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করা হলো। উৎসর্গ করেছে কাকে? লেখা আছে বিজয়া। তো তোমাদের প্রশ্নে যদি আসলে তোমাদের মাল্টি চয়েস প্রশ্নে যদি তোমরা অপশনে ভিক্টোরিয়া ওকাম্পো এবং বিজয়া দুইটাই দেখতে পাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বিজয়াটাকে দাগাবে, বিজয়া দাগাবে। তোমরা যদি ভিক্টোরিয়া ওকাম্পো দাগাও তাহলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, ভিক্টোরিয়া ওকাম্পো তুমি চাইলে দাগাতে পারো, কখন? যখন যদি অপশনে বিজয়া না থাকে তখন তুমি ভিক্টোরিয়া ওকাম্পো দাগালে তোমার ঠিক হবে, কিন্তু যদি দুইটাই থাকে তাহলে অবশ্যই বিজয়া দাগাতে হবে, কারণ উৎসর্গ পাতায় বিজয়া লেখা আছে, ভিক্টোরিয়া ওকাম্পো লেখা নেই। কোন কাব্যগ্রন্থে? পূর্বী কাব্যগ্রন্থ। এগুলো পরীক্ষায় আসে অনেক, তোমরা দেখবা অনেক প্রশ্নে, বিগত প্রশ্নে তোমরা দেখবা এই প্রশ্নগুলা আসছে।
আশা করা যায় সামনেও আসবে। তো তোমরা যদি এরকম গল্পের মতো করে মনে রাখো বিষয়গুলোকে, আমার মনে হয় তোমরা এটা ভুলবা না। আসলে এই বিষয়গুলো মুখস্থ করার জিনিস না, এগুলো মুখস্থ করলে কখনোই মনে থাকবে না। মাথা ছোট, ছোট মাথায় ছোট ছোট জিনিস রাখতে হয়। আমাদের মাথাটাই এমন, আমাদের মস্তিষ্ক এমন, এই পাজি জিনিসটা, এই পাজি বেটা শুধু গল্প মনে রাখতে চায়, কঠিন জিনিস মনে রাখতে চায় না। তো কঠিন জিনিসকে গল্প বানিয়ে, বোকা বানিয়ে, আমাদের মস্তিষ্ককে বোকা বানিয়ে ধোকা দিয়ে মনে রাখতে হয়, ঠিক আছে? এগুলা একটু গল্পের মতো করে মনে রাখবা। আসো ইন্দিরা debi coudhurani, ইনি ছিলেন প্রমোদ চৌধুরীর স্ত্রী। প্রমোদ চৌধুরীর স্ত্রী ছিলেন কে? ইন্দিরা debi coudhurani. আসলে ইন্দিরা দেবী তার নাম, চৌধুরীর স্ত্রী, এই জন্য চৌধুরানী নাম উপাধিটা যোগ হয়েছে, ঠিক আছে? এই ইন্দিরা দেবী প্রমোদ চৌধুরীর স্ত্রী এবং রবি ঠাকুরের ভাতিজি। আচ্ছা, এখন তাহলে তোমরা অনেকেই বলবা সরাসরি এই রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন চরিত্রহীন, এর ভাতিজির সাথেও লটর পটর ছিল। আসলে বিষয়টা তা নয়। বিষয়টি যেটা হচ্ছে সেটি হলো, রবি ঠাকুর, আমরা ওই যে মনে আছে একটা পাতায় বলেছিলাম বারো, বারো শব্দটা মনে রাখো। বারো শব্দটা কিসের সঙ্গে জড়িত রবি ঠাকুরের? বারো শব্দটা কিসের সাথে জড়িত বলো তো দেখি, কমেন্টে বলো তো কার কার মনে আছে। হ্যাঁ, বাংলাদেশে বা রবি ঠাকুর বারো বছর জমিদারি করেছে। এই বারো বছরের প্রথম দশ বছর রবি ঠাকুরের স্ত্রী নাম কি? ভবতারিণী দেবী। রবি ঠাকুরের দেয়া নাম কি? মৃণালিনী দেবী। তিনি কিন্তু এই বারো বছরের মধ্যে প্রথম দশ বছর রবি ঠাকুরের সঙ্গে ছিলেন না। সঙ্গে ছিলেন না বলতে সে ছিল কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে এবং রবি ঠাকুর যথারীতি ছিলেন বাংলাদেশে। তাহলে এই দশ বছর পরে যখন রবি ঠাকুরের স্ত্রী সে যখন সিদ্ধান্ত নিলেন যে সে তার স্বামীর কাছে এখন যাবেন, বাংলাদেশে আসবেন সন্তানদেরকে সাথে নিয়ে, তখন রবি ঠাকুর একটি চিঠি লেখে এই যে ইন্দিরা দেবী তার কাছে। সেই চিঠিটা কিছুটা এমন থাকে যে আজ আমার কাছে, আজকের পর থেকে তোমাকে আমি আর কোনো চিঠি লিখতে পারবো না, কারণ আজকের পর আমার কাছে এমন একজন আসছে আমি যার স্বামী। আজকের পর আমার কাছে এমন অনেকে আসছে আমি যাদের পিতা। আজকের পর থেকে তোমার কাছে আমি আর কোনো চিঠি লিখতে পারবো না। তাহলে এমন কি চিঠিতে কথাবার্তা হতো যার কারণে রবি ঠাকুর আর কোনো চিঠি লিখতে পারবে না, কারণ তার স্ত্রী, তার সন্তানরা তার কাছে আসতেছে। তাহলে তোমরা বুঝে নাও যে তাদের মধ্যে সম্পর্কটা কেমন কি ছিল না ছিল। এটা আমি বলবো না, আমি বললে অনেক রবি ঠাকুর প্রেমী আমাকে আহ মানে খুবই আক্রমণাত্মক ভাবে নেবে। তো আমি বলবো না, তোমরা বলো তাদের কি সম্পর্ক ছিল। তোমরা যদি চাও এই ইন্দিরা দেবী এবং রবি ঠাকুরের চিঠিগুলো নিয়ে একটি লেখা আছে, একটা ক্লাস হতে পারে শুধুমাত্র ইন্দিরা দেবী এবং রবি ঠাকুরের চিঠি নিয়ে, যদিও সেগুলো আসলে খুব ইম্পর্টেন্ট কিছু নয়, তবে তোমরা যদি চাও এটা নিয়ে ক্লাস হতে পারে। তোমরা যারা চাও তারা কমেন্টে জানাও ইন্দিরা দেবী এবং রবি ঠাকুরের যে চিঠি আদান প্রদান, এই বিষয় নিয়ে একটা আলাদা ক্লাস হতে পারে। এখন শুধু এইটুকু জানো যে এনাদের মধ্যে কিছু একটা ছিল, কি ছিল তোমরা বুঝে নাও, আমি এটা বলবো না। আসো, আমার মনে হয় রবি ঠাকুরের জীবনী সম্পর্কে আমরা এতক্ষণ যতটুকু যা কিছু জানলাম, শুধু এইটুকুই যদি আমরা, আমার মনে হয় যে রবি ঠাকুরের জীবনী সম্পর্কে আমরা এতক্ষণ যা কিছু জানলাম এইটুকু আমরা আজকের ক্লাসে সীমাবদ্ধ রাখি। এর পরবর্তীতে আরো বেশ কিছু বিষয় আছে, এইটা আরেকটি পর্বে আমরা জানবো, কারণ একবারে এত কিছু জানলে আসলে মাথায় থাকবে না। তো আমার মনে হয় তোমরা এই পর্যন্ত মনে রাখো, এইটা চর্চা করো, এবং পরবর্তীতে পরবর্তী যে আরো বিষয় আছে রবি ঠাকুরের জীবনের আরো কিছু বিষয় আছে, ব্যক্তিগত বিষয়, বাংলাদেশ সম্পর্কে রবি ঠাকুরের কিছু বিষয়, বাংলাদেশের সাথে সম্পর্ক, রবি ঠাকুর কোথায় কি করেছেন, তার যে জমিদারি, সে কিভাবে তার পূর্বপুরুষ বাংলাদেশের কোথায় ছিলেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আরেকটি ক্লাস সাজাবো এবং সেখানে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের মতো আমি তোমাদের সঙ্গে থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম Alif Mahmud. তোমরা দেখছিলে রবি ঠাকুরের জীবনী নিয়ে আজকের ক্লাসটি। তো আজকের মতো এখানেই প্যাক আপ করছি। সবাই সাথে থাকো, দেখতে থাকো। একটা জিনিস মনে রাখবে, it's time for learning, keep learning, never stop your learning. So be confident, be you. Good luck everybody. Thank you very much. আসসালামু আলাইকুম।